আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো BMD তে নিয়োগ। নিয়োগটি প্রকাশিত হয়েছে ১ চৈত্র ১৪২৯, ১৫ মার্চ ২০২৩। আসুন আবার বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো BMD এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদ রয়েছে, আপনাদের একটি একটি করে বিস্তারিত জানাচ্ছি। ১ নম্বর পদে রয়েছে ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩, বয়স ১৮ থেকে ৩০ বছর, পদ সংখ্যা ১টি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং ৬০ লিপিকার অ্যান্ড গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ৫০ এবং ইংরেজিতে সর্ব ৮ এবং কম্পিউটার টাইপিংয়ে গতিতে প্রতি মিনিটে বাংলা সর্বনিম্ন ২৫ এবং ইংরেজিতে সর্বনিম্ন ৩০ শব্দটি। এবং ২ রয়েছে উচ্চমান সহকারী, বেতন স্কেল ১০,০০০ থেকে ২৪,০০০ টাকা, বয়স ১৮ থেকে ৩০ বছর, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনূর্ধ্ব দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটার টাইপিংয়ে গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন ২৫ এবং ইংরেজিতে সর্বনিম্ন ৩০। এবং ৩-এ রয়েছে কম্পিউটার অপারেটর PA, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, পদ সংখ্যা ১৮ থেকে ৩০, বয়স ১৮ থেকে ৩০, পদ সংখ্যা ২টি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ বাংলা, ইংরেজি ওয়ার্ড প্রসেসিং এ যথাক্রমে সর্বনিম্ন ৩০ এবং সর্বোচ্চ ৪০ গতি থাকতে হবে। এবং ৪-এ রয়েছে ড্রাইভার, বেতন স্কেল ৯,০০০ থেকে ২২,০০০ টাকা, গ্রেড ১৬, বয়স ১৮ থেকে ৩০ বছর, পদ সংখ্যা ২টি, যোগ্যতায় কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স সহ হালকা মোটরযান চালানোর ৩ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং বলে দিই, যে কয়টি জেলার আবেদন করার প্রয়োজন নেই: কুমিল্লা, বরিশাল, পটুয়াখালী, টাঙ্গাইল, গোপালগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, লালমনিরহাট জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবেন। আসল কীভাবে আপনারা আবেদন করতে পারবেন তা বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। প্রার্থীর বয়স ১/৩/২০২৩ তারিখে অবশ্যই ১৮ থেকে ৩০ বছর মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্র সন্তান ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখযোগ্য বীর মুক্তিযোদ্ধা, শহীদ পুত্র সন্তান এর ক্ষেত্রে ৩০ বছর। প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
আপনারা আসুন অনলাইনে কীভাবে আবেদন করবেন তা আপনাদের দেখিয়ে দিই। অনলাইন আবেদন পূরণ শর্তাবলী: পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক হতে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার সময়: আবেদনের পূরণ ও জমা দানের শুরুর তারিখ 20শে মার্চ 2023 10 ঘটিকা। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ 6 মার্চ 2023 বিকাল 5টা পর্যন্ত এবং আবেদন পত্র শেষ তারিখ 6 এপ্রিল বিকাল 5টার মধ্যে ইউজার আইডি ও প্রার্থীর উক্ত সময়ের পরবর্তী 72 ঘন্টা SMS এর মাধ্যমে নিম্ন পদ্ধতি অনুসারে পরীক্ষার ফি দিতে হবে। তারিখ সময় পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদন প্রার্থীর রঙিন ছবি 300 × 300 এবং স্বাক্ষর 300 × 80 স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 এবং স্বাক্ষরের সাইজ 60 কিলো হতে হবে। আবেদন পূরণকৃত তথ্য যেহেতু সকল পর্ব কার্যক্রম ব্যবহৃত হবে, সেগুলো অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে এ সকল তথ্য সঠিক প্রার্থী নিজের শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীর অনলাইনে আবেদন ফর্মকৃত একটি প্রিন্ট কপি সরকারি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজনীয় সহায়তা হিসাবে সংরক্ষণ করে প্রার্থীর মৌখিক পরীক্ষা এক কপি জমা দিতে হবে। SMS এর পরীক্ষা ফি দেওয়ার নিয়ম: অনলাইন আবেদনের পত্র অ্যাপ্লিকেশন যথাযথ পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি আপলোড করে এবং সাবমিট করে সম্পূর্ণ হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে সাবমিট সম্পূর্ণ হলে একটি ইউজার আইডি এবং স্বাক্ষরিত ছবি অ্যাপ্লিকেশন কপি করে অ্যাপ্লিকেশন কপির প্রার্থী ডাউনলোড করে ডাউনলোড পূর্বক প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। অ্যাপ্লিকেশন কপি করে ইউজার আইডি নাম্বার থাকবে। ইউজার আইডি নাম্বার ব্যবহার করে প্রার্থী নিম্ন পদ্ধতি টেলিটক প্রিপেড মোবাইল সিমের মাধ্যমে দুইটি পৃথক SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, অফেরতযোগ্য 223 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। উল্লেখযোগ্য, অনলাইনে আবেদনের সকল পূরণ সাবমিট হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থায় গৃহীত হবে না। আপনারা তারপরও বিজ্ঞাপনটি ভালো করে পড়ে এবং বুঝে আবেদন করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিবেন। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।